পুলিশ ভ্যান থেকে নামানো হয়, নামিয়ে দেওয়ার পরে যখন থানার ভেতরে আমাদেরকে নিয়ে যায়, তারপরে যে জায়গাটাতে সিসিটিভির আওতার বাইরে যে রুম, সেখানে আমাদেরকে চুলমুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং যখন রুমের ভেতরে ঢোকানো হয় তখন পেছন থেকে লাথি মেরে আমাদেরকে একের পর এক ঢুকিয়ে দেয় এবং মেঝেতে ফেলে দিয়ে মেঝের মাঝখানে আমরা চারজন পড়ে আছি, মুখ থুবড়ে পড়ে আছি। তারপরে তারা চতুর্দিক থেকে আমাদেরকে লাথি, কিল, চড়, মানে ব্যাপকভাবে আমাদেরকে এলোপাথাড়ি মারতে থাকে।
নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে ভিডিওর কিছু অংশ আপনাদের শোনাবো সেটা শুনলে আপনারা কিন্তু শিউরে উঠবেন। শিউরে উঠবেন কিভাবে থানার মধ্যে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে। এআইডিএসওর যারা সদস্য আছেন তারা মেদিনীপুরের একটি থানায় গিয়ে কিভাবে অত্যাচারিত হয়েছেন সেটা সত্যি না শুনলে আমিও বোধহয় বিশ্বাস করতে পারতাম না। থানার মধ্যে তাদের গায়ে জ্বলন্ত মোমবাতি দেওয়া হয়েছে, বলা হয়েছে তাদের গুম করে দেওয়া হবে, তাদের বেল্ট খুলে মারা হয়েছে। এটা কোথায়? এটা কি কোনো গণতান্ত্রিক সরকার, কোনো সভ্য সরকার, কোনো সভ্য সরকারের পুলিশ এ কাজ করতে পারে? এরা যে অভিযোগগুলো করছে, আপনারা কি শুনুন, খুব মন দিয়ে শুনুন। এরা যে কথাগুলো বলছে, যে অত্যাচারের কথা এরা তুলে ধরছে, আমরা এটা শুনেছিলাম যখন নকশাল আমল ছিল, যখন একাত্তর থেকে সাতাত্তর সালের এরকম অনেক অত্যাচারের খবর, অনেক থানার ভেতর অত্যাচারের খবর আমাদের পড়েছি আমরা, আমরা সেটা জেনেছি। কিন্তু তারপরেও পুলিশি অত্যাচার যে থেমে গেছে সেরকম নয়, তারপরেও পুলিশি অত্যাচার হয়েছে। কোনোটা পুলিশি অত্যাচারে কোনোটার ফয়সালা হয়েছে বা কোনো অত্যাচারের ঘটনা আমরা হয়তো জানতেই পারিনি। আজকে এআইডিএসওর এরা যারা সদস্য তারা যদি মুখ না খুলতেন আমরা হয়তো এটা জানতেই পারতাম না। আজকে শুনুন আগে তারা কি বলল।
এই চারজন ছাত্রীকে আমাদেরকে পাটনা বাজার যে মহিলা থানা, সেখানে আমাদেরকে নিয়ে যায় এবং সেই নিয়ে যাওয়ার পরে আমরা দেখি যখন আমাদেরকে পুলিশ ভ্যান থেকে নামানো হয়, নামিয়ে দেওয়ার পরে যখন থানার ভেতরে আমাদেরকে নিয়ে যায়, তারপরে যে জায়গাটাতে সিসিটিভির আওতার বাইরে যে রুম, সেখানে আমাদেরকে চুলমুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং যখন রুমের ভেতরে ঢোকানো হয় তখন পেছন থেকে লাথি মেরে আমাদেরকে একের পর এক ঢুকিয়ে দেয় এবং মেঝেতে ফেলে দিয়ে মেঝের মাঝখানে আমরা চারজন পড়ে আছি, মুখ থুবড়ে পড়ে আছি। তারপরে তারা চতুর্দিক থেকে আমাদেরকে লাথি, কিল, চড়, মানে ব্যাপকভাবে আমাদেরকে এলোপাথাড়ি মারতে থাকে। এবং এই যে এরকম মারতে মারতে ওই থানার যিনি ওসি, তিনি কোমরের বেল্ট খুলে সেখানে আমাদেরকে মারছে। কোমরের বেল্টে তো মারছেই, তার সাথে সাথে সকলকে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি এটা তো করছে। এবং এইভাবে মারতে কিছুক্ষণ মারার পর বাকি তিনজনকে অন্য একটা রুমে নিয়ে যায়। তারপরে আমাকে সেখানে সেই রুমে একা রাখে এবং ওসি সহ যে পাঁচজন পুলিশ কর্মীরা ছিলেন সেখানে সেই রুমে, তখন আমাকে বলা হয় যে তুমি এখানে এই মেঝেতে বসো এবং পা মেলে তুমি বসো। আমি সেই অনুসারেই সেখানে আমি পা মিলে বসি এবং আমাকে বলা হয় তোমার চুলের ক্লিপটা খুলে দাও, চুলটা ছেড়ে দাও। তখন আমি ক্লিপটা খুলে চুলটা ছাড়লাম। তারপরে আমাকে বললো যে তুমি এইভাবে বসো। তখন ওসি, ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব, যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে। আর আমাকে বলা হয় যে তোমার নাম সহ সমস্ত তথ্য আমাদেরকে লিখে দাও, আর তুমি বলো আমাদের পুলিশ কর্মী লিখবে। তখন আমি আমার নাম প্রথমে বলি, ওনারা তো বুঝ মানে বুঝতে পারছেন না, লিখতে পারছেন না যে আমার নামটা। তারপরে বলে তুমি আরো জোরে বলো। তখন আমি বললাম, যখন মানে তারা পারছে না লিখতে, মানে অসভ্য ভাষায়, মানে অশ্লীল ভাষায় আমাদেরকে গালিগালাজ করছে যে এরকম তোমরা ইউনিভার্সিটি গেটে কি কারণে গিয়েছিলে, কি উদ্দেশ্যে গিয়েছিলে। তখন আমি বলি যে আমরা ছাত্ররা মিলে আমাদের যে ইউনিভার্সিটি এবং কলেজের যে সমস্যাগুলো নিয়ে, এগুলো নিয়েই আমরা গিয়েছিলাম মূলত। তখন তিনি বললেন যে ও তোমাদের ধর্মঘট, আমি ধর্মঘট এখানে করাচ্ছি, কেমন ধর্মঘট তোমরা করছো সেটা এখানে আমি তোমাদেরকে দেখাবো, ধর্মঘট করা কাকে বলে। তারপরে আমার উপর এইভাবে অত্যাচার চলতে থাকে এবং আমাকে, আমি যে একটা ট্রাইবাল এতে বিলং করি, ফলে আমাকে সেই জাতের নাম করে আমাকে অপমান করা হয় এবং আরো বিভিন্ন অশ্লীল ভাষায় আমাকে গালিগালাজ করা হয়, যেগুলো আমি আমার রুচিতে বাঁধছে বলার ক্ষেত্রে, ফলে আমি বলতে পারছি না, এমন কথা বলেছে। তারপরে যখন তারা সেই আমার নাম ঠিকানা না লিখতে পারার ফলে আরেকজনকে বলে তাদেরই আরেকজন কর্মীকে ধরে নিয়ে আসো যে এ বলবে এবং সে লিখবে। তারপরে আমাদের জেলার যিনি সম্পাদিকা তনুশ্রী বেজ, ওনাকে ধরে নিয়ে আসে, টেনে হিঁচড়ে নিয়ে আসে রুমে। তারপর তখন আমাকে বলতে বলা হয় যে তোমার নাম আবার বলো। তখন আমি আমার নাম বলি এবং উনি যখন লিখছিলেন তখন তার হাতে এই যে গিটে গিটে বেতের এতে আঘাত করা হয়, ফলে তিনি লিখতে পারছিলেন না। তাই তাকে চুলমুঠি ধরে আবার তাকে নিচে ফেলে দেওয়া হয় এবং লাথি মারা হয়। এরকম এলোপাথাড়ি তখন লাথি মারতে থাকে। তখন আমি বাধ্য হয়ে বললাম যে আমাকে দিন, আমি লিখে দিচ্ছি। তারপরে আমি যখন লিখছি আমার নাম অ্যাড্রেস, তখন তারা ওসি বলল যে মোমবাতি নিয়ে আসো। মোমবাতি তারা নিয়ে এসে সেটাকে জ্বালিয়ে তখন সেই মোমবাতির জ্বলন্ত যে মোম সেটা আমার হাতে ঢেলে দেওয়া হয় এবং পায়ের বিভিন্ন জায়গায় ছ্যাঁকা দেওয়া হয়। হাতের এই যে মোমবাতির মোম এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং এখানে ঢেলে দেওয়া হয়েছে, এখনো সেই চিহ্ন আছে। এইভাবে আঘাত এইভাবে আমাকে মারতে থাকে এবং বলে, থানার ওসি বলছেন যে আমাদের এই থানার অনেক বড় জায়গা আছে যেখানে তোমাদেরকে মেরে পুঁতে দিলেও কিন্তু কেউ কোনো খোঁজ তল্লাশ পাবে না, এরকম ভাবে আমাদেরকে থ্রেট দেয়। তারপরে আমাকে যখন মারতে মারতে আমি ভয় না পাওয়াতে ওসি বলছে একে এত মারা হচ্ছে, লাঠিটা কেন ভাঙছে না, কেন তার মুখে ভয়ের চাপ পড়ছে না। তারপরে আমাদের যে যিনি জেলা সম্পাদিকা ছিলেন তাকে অত্যাচার করে আমাকে তারপর ওই রুম থেকে অন্য একটা রুমে নিয়ে যায়, যেখানে আরো যে ছাত্রীরা ছিলেন সেখানে আমি যাই। তারপরে একের পর এক সকলকে ডেকে ডেকে মানে এরকম টেনে হিঁচড়ে নিয়ে আনতে আনতে সকলকে মেরেছে, সকলের উপর অত্যাচার হয়েছে। এবং যখন আমরা খেয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে আমাদের অভিভাবক যিনি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, যখন আমাদেরকে ওসির রুমে নিয়ে যাওয়া হয়, আবার আমাকে যখন ডাকা হয় যে চলো অভিভাবক এসছে দেখা করে আসবে, তখন আমি যাই। এবং এই যে এত মারার ফলে আমি ঠিক মতো হাঁটতে পারছিলাম না, সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। তখন বাকি যে পুলিশ কর্মীরা তারা বলছে যে তুমি এরকম ঢং করছো কেন, তোমাকে তো কিছুই করা হয়নি। আমি ওইভাবে থানার ওসির কাছে যাই। তারপরে ওসি ম্যাডাম সেখানে বলছে যে যখন অভিভাবক আমাকে দেখছিলেন যে আমাকে কোথাও মারা হয়েছে কিনা বা কেমন আছি খোঁজ খবর নিচ্ছিলেন, তখন হচ্ছে ওসি বলছেন যে তোমাকে তো কিছুই করা হয়নি, আর আপনি একে এমনভাবে দেখছেন কেন, যে আমি কি এতটাই পাশবিক? মানে এই যে আমাদেরকে এত অত্যাচারের পরেও কিন্তু এইভাবে তিনি অস্বীকার করছেন যে থানার মধ্যে আমাদেরকে কিছু করা হয়নি। তারপরে একের পর এক সকলের সঙ্গে অভিভাবক দেখা করেন। তারপরে রাতে যখন আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তখন আবার হঠাৎ এগারোটা পঞ্চাশ বাজে তখন আমাদেরকে আবার তোলা হয় যে তোমরা আসো, এখানে কেউ একজন আসো। তখন আমি উঠে তখন তৎক্ষণাৎ আমি গেলাম, আবার আমাকে সিসিটিভির আওতার বাইরের রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গিয়ে আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে তোমরা এই যে কাজটা করেছো এটা তোমরা ভুল স্বীকার করবে, ক্ষমা চাইবে যে আমরা এটা ভুল করেছি এই কাজটা করে। তখন আমি বলি এটা তো আমাদের ন্যায্য দাবি এবং আমরা এমন কোনো অন্যায় কাজ করিনি যে আমরা ক্ষমা চাইতে হবে আমাদেরকে। তখন বা আমরা ইউনিভার্সিটি গেটেও যে আমরা গিয়েছিলাম, সম্পূর্ণ আমরা একদম শান্তিপূর্ণভাবে গিয়েছিলাম এবং কোনো পুলিশের উপরেও আমরা আক্রমণ করিনি বা গায়ে হাত তুলিনি। তাছাড়া কোনো ছাত্রকেও জোর জবরদস্তি আমরা করিনি যে ক্লাস করতে হবে না।
বা রাস্তাঘাটেও কোনো আমার আমরা সমস্যা করিনি, তাহলে আমরা কোনো অন্যায় কাজ করিনি, কেন আমাদেরকে ক্ষমা চাইতে হবে? তখন দেখছে যে এভাবে হবে না। তখন আমাকে আবার বলছে তোমার বাড়ির লোক কি করে, তোমার বাড়িতে কে কে আছে, এগুলো সমস্ত কিছু আমি যখন বলি, বলে যে বাড়িতে তোমার জানে যে তুমি এরকম এখানে এসছো? আমি বলি হ্যাঁ, আমার বাড়িতে সমস্ত কিছুই জানে, বাবাও এই সংগঠন করেন। যখন দেখছে বাড়ির এতেও ধমক দিয়েও হচ্ছে না, তাকে ভয় দেখানো যাচ্ছে না, তাহলে কেরিয়ারের এ নিয়ে আমাকে বলতে থাকে যে তোমার এত ডিগ্রি আছে, তাহলে তুমি তো ভালো চাকরি করতে পারো, এরকম তুমি কাজ করছো কেন? তখন আমি বলি যে এইরকম সংকটগ্রস্ত অবস্থায় কোথায় চাকরি, যে আমাকে কেরিয়ারের ভয় দেখিয়েও কোনো কিছু হবে না। তখন বলছে এসপি বলেছেন যে তোমরা যদি ক্ষমা চাও তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, না হলে কিন্তু তোমাদেরকে বড় সড়ো কেস দেওয়া হবে। আমি বলি সেটা আমি এরকম ভাবে ক্ষমা চাইতে পারবো না, কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি কেন ক্ষমা চাইবো? তখন বলেন যে তোমাদের আরো যে বাকি তিনজন আছে তাদের মতামত নিয়ে আসো, যে তারা কি মতামত দিচ্ছে, যে তারা সেখানে এই যে প্রস্তাবটা দিয়েছিলেন যে তোমরা ক্ষমা চাইবে, তখন আমি গেলাম এবং তাদেরকে বললাম। বলার পরে তারা তারাও একই কথাই বলেছে যে আমরা কোনো অন্যায় কাজ করিনি, আমরা কেন ক্ষমা চাইবো? এইভাবে আমাদেরকে যে অত্যাচার থানার অভ্যন্তরে সিসিটিভির আওতার বাইরে এরকম জাত তুলে বা আরো মানসিক শারীরিক দিক থেকে যে আক্রমণ করা হয়েছে, আমি একটাই প্রশ্ন করতে চাই যে এরকম সভ্য সমাজের মধ্যে থেকেও এই ট্রাইবেল কমিউনিটিতে আমি বিলং করে, মানে যে সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমি এই বর্তমান অবস্থায় এসছি, আমি একজন গবেষক ছাত্রী, তাহলে এই প্রশ্নই আমি রাখতে চাই যে এইভাবে যে এই যে জাতপাত তুলে এই যে অসম্মান করা, এটা কিন্তু এখনো আমাদের এই সমাজ বা এই থানার অভ্যন্তরে ওসি সেটা করে দেখালেন। তাহলে এটা যদি তৎক্ষণাৎ যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ না নেন যে যে মহিলা, এই ওসি মহিলা যিনি এটা করেছেন তাকে শাস্তি দিতে হবে, না হলে কিন্তু আমিও বুঝবো যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এই ধরনের থ্রেট কালচার এতে তিনিও কিন্তু সহমত যে এটা চলবে এরকম।
আপনারা শুনলেন এই ভিডিওটা অনেকক্ষণের, প্রায় পঞ্চাশ মিনিটের। আমি কিছু অংশ আপনাদের আমি কেটে এটা শোনালাম। আশা করি পুলিশ এর ঊর্ধ্বতন যারা কর্তা আছেন, নবান্নের কর্তারা আছেন, এই ভিডিওটা তারা দেখবেন এবং দেখার পর যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে তদন্ত হবে এবং তদন্তে যদি দোষী প্রমাণিত হয় তাদের উপযুক্ত শাস্তি শুধু নয়, এদের গ্রেপ্তার করতে হবে। এবং আমাদের এখানে একটা রাজ্য মানবাধিকার কমিশন আছে, আমি জানি না রাজ্য মানবাধিকার কমিশনের সেটা কি শুধুমাত্র কি সাইনবোর্ড হয়ে গেছে নাকি আদৌ তার কোনো কাজকর্ম আছে। দেখা যাক রাজ্য মানবাধিকার কমিশন আদৌ এই অভিযোগের পর স্বতঃপ্রণোদিত হয়ে কোনো তদন্ত শুরু করে কিনা। কিন্তু আমরা লক্ষ্য রাখব যে রাজ্য সরকার যারা মহিলাদের নানা প্রকল্পের মাধ্যমে তুলে ধরার কথা বলে, যারা কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক মহিলাদের প্রকল্পের কথা বলে, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার আর অন্যদিকে সেই লক্ষ্মী মেয়েরা তাদের থানায় তুলে নিয়ে এসে অত্যাচার। সত্যি এটা আমাদের সমস্ত ধারণাকে ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।